বোমাবাজি, কুড়ুল নিয়ে হামলা, একাধিক জখম। শাসকের কোন্দলে উত্তপ্ত কোচবিহার। কার্যত কোন্দলের কথা স্বীকার উদয়ন গুহর। দলবিরোধীদের বহিষ্কারের দাবি তুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
পায়ে পায়ে এগিয়ে আসছে বিধানসভা ভোট, আর দিকে দিকে মাথা চাড়া দিচ্ছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এবার কোচবিহারের শুক্তা বাড়িতে গোলমাল। শাসকের ঘরে অশান্তি, কোন্দল প্রকাশ্যে কোচবিহারের এক নম্বর ব্লকের শুক্তাবাড়ি এলাকায়। রবিবার রাত থেকেই ব্যাপক বোমাবাজি। সোমবার সকালে ফের বোমাবাজি হয় এলাকায়। বোমের আঘাতেই গুরুতর জখম হন নূর নাহার বেগম নামে এক মহিলা।
দেখো কী হয়েছে আমি তো সত্যি করে বলতে পারলাম না, আমি বাজারে ছিলাম, আমি টোটো চালাই, বাজারে ছিলাম। এখন বাড়ি থেকে আমার ফোন করলো যে তাড়াতাড়ি বাড়ি এসো। আমি বাড়িতে গিয়ে দেখি আমার বউর এই অবস্থা। সঙ্গে সঙ্গে আমি হসপিটাল নিয়ে আসি।
এখানেই শেষ নয়, এরপরই ইমতাজ হক নামে এক ব্যক্তিকে কোপানোর অভিযোগ উঠছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, প্রাক্তনের সঙ্গে বর্তমান তৃণমূল অঞ্চল প্রধানের দ্বন্দ্বেই যাবতীয় অশান্তি।
আমার বাবা সুটকাবাড়ি অঞ্চল প্রেসিডেন্ট ছিল। তারপর যেহেতু সাধারণ মানুষকে যদি আমার বাবা যদি ঘরটা দিতেই না পারলো, জেলা সভাপতি সেই ঘরটা যদি সেরকম যদি না দিতে পারলো, ছ বছরের জন্য যাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তাকে সুটকারি অঞ্চলের প্রেসিডেন্ট করা হলো। তারপর থেকে আমাদের সুটকাবাড়িতে অশান্তি শুরু হলো।
একেবারে কুচবিহার জেলার কিছু নেতা, পরিষ্কারভাবে আমি বলতে বাধ্য হচ্ছি, তাদের উস্কানিতে এই ধরনের ঘটনা কোথাও কোথাও ঘটছে। দলের উচিত অবিলম্বে এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা এদের বিরুদ্ধে নিয়ে এদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া।
তৃণমূল একটা অরাজকতা তৈরি করছে। গোষ্ঠীকন্দল তো এদের আছে, সব জায়গায় আছে। ওখানে একদম পরিষ্কারভাবে বলছে যে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তার নির্দেশেই সমস্ত কিছু চলছে।
একদিকে বর্তমান অঞ্চল প্রধান, অন্যদিকে প্রাক্তন, দুইয়ের দ্বন্দ্বেই অশান্তি। কোচবিহারের কোন্দল কাটায় বিদ্ধ ঘাসফুল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।